হ্যাঁ বুবু, এ জামাইবাবু মোদিজি আমাকে ফোন করেছিল এবং তোমার কথা আমাকে সে বলেছে। সে বলেছে তুমি নাকি তার অনেক সেবা যত্ন করেছো এবং অনেক ভালোবাসাও দিয়েছো। এখন সে তোমাকে কিছু প্রতিদান দিতে চায়।
আমি কোনো প্রতিদান চাই না।
কেন বুবু, তুমি কেন কোনো প্রতিদান চাও না?
প্রতিদানের কি আছে এখানে?
তাহলে তুমি কি চাও বুবু?
আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম,
না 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 বুবু, দেখো তুমি কিছু নিয়ে নাও তার থেকে।
দেওয়ার অভ্যাস বেশি।
তোমার না দরকার হলে তুমি সেই প্রতিদানটা আমাকে দিয়ে দাও।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আহ বুবু, তুমি ভারতকে যা দিয়েছো, মোদিজি তো জামাইবাবু এমনিতেই তোমাকে সারা জীবন মনে রাখবে। তুমি আমাকে কিছু দাও না বুবু, সারাটা জীবন তো তুমি আমাদেরকে দিয়ে এসেছো ডান্ডার বাড়ি, এখন কিছু প্রতিদান দাও না বুবু।